Hello everyone, welcome to another video. Well, আমরা ভিডিওর মেইন টপিকসে চলে যাব। আপনারা জানেন সবেমাত্র সুপারস্টার শাকিব খানের বরবাদ নামে একটি মুভি রিলিজ হয়েছিল, যে মুভিটিতে দর্শক জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলছে। একের পর এক মুভিটিতে দর্শক জনপ্রিয়তা বেড়েই চলছে এবং মুভিটিও এক কথায় অসাধারণভাবে দর্শকদের মাঝে ছড়িয়ে গিয়েছে। এই মুভিটি পরিচালনা করেছিলেন নাটকের নির্মাতা। অসাধারণ মনমুগ্ধকর একটি মুভি পরিচালনা করেছিলেন তিনি। সম্প্রতি এই মুভিটিতে একটি ডায়লগ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সে ডায়লগটি হচ্ছে এই জিল্লু। এই ডায়লগটি বর্তমানে প্রচুর পরিমাণে খুবই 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 ভাইরাল। তাহলে আমরা আজকে জানব যে এই জিল্লু বলা এই লোকটি আসলে কে। ওয়েলথ, তাহলে আমরা ভিডিওর মেন টপিকসে চলে যাই। এই জিল্লু কে? এই জিল্লু জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আর আপনি যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে জানতে পারবেন না কে এই জিল্লু। তাহলে আর দেরি কেন, আমরা চলে যাই ভিডিওটির মেন টপিকসে যে কে এই ভাইরাল জিল্লু, যে কিনা শাকিব খানের সঙ্গে একটি মুভি করেই ভাইরাল হয়েছেন। তার বিস্তারিত সম্পর্কে আজকে আমরা জানব যে কে এই জিল্লু। ওয়েলথ, আমরা ভিডিওটিতে চলে যাই। সুপারস্টার শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার। তিনি একটি মুভি করেছেন বরবাদ, যে মুভিটির পরিচালনা করেছেন নাটকের নির্মাতা। এই মুভিটি অসাধারণভাবে দর্শকদের মাঝে জনপ্রিয়তা ছড়িয়ে ফেলেছে। মুভিটি বর্তমানে 27 কোটি টাকা ইনকাম করেছে, যা বাংলাদেশের চলচ্চিত্রে এই সর্বপ্রথম মাত্র এক সপ্তাহে 27 কোটি টাকা। এই মুভিটি সব মুভির রেকর্ড ভেঙে ফেলেছে বলে জানিয়েছেন। তাহলে আজকে আমরা জানবো এই জিল্লুর নাম হচ্ছে কে। এই জিল্লুর নাম হচ্ছে শ্যাম ভট্টাচার্য। তিনি স্টার জলসার ভারতীয় একজন অভিনেতা এবং তিনি শর্ট নাটকগুলোর ক্ষেত্রে শর্ট চরিত্রে এই শ্যাম ভট্টাচার্য অভিনয় করে থাকেন। এই শ্যাম ভট্টাচার্যই সাকিবের পিছনে ছিলেন এবং তিনি সাকিব খান বলেছিলেন এই জিল্লু, তখন এই জিল্লুই ছিল এই শ্যাম ভট্টাচার্য। তিনি সাকিবের পিছনের অংশ। তিনি মোটামুটি বাংলাদেশে বেশ এখন ভাইরাল। তাকে প্রায় সব ধরনের মানুষই চিনে গেছে এই শ্যাম ভট্টাচার্যকে। তিনি 29 বছর ধরে অভিনয় করে আসতেছেন ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় চলচ্চিত্রের মাধ্যমে। তার এই অভিনয়ের দক্ষতা এবং অভিনয়ের পারদর্শিতার মাধ্যমে তিনি দর্শকদের মাঝে প্রচুর পরিমাণে সাড়া ফেলেছেন। এই শ্যাম ভট্টাচার্যর অভিনয় দর্শকরা এখন অনেক মুগ্ধ।
আরও যদি সহজ করে বলতে চাই, আপনারা হয়তো এই শ্যাম ভট্টাচার্যর ভাই জন ভট্টাচার্য, একে আপনারা সকলেই চেনেন। এর বড় ভাই হচ্ছে শ্যাম ভট্টাচার্য এবং শ্যাম ভট্টাচার্যের ছোট ভাই হচ্ছে জন ভট্টাচার্য। আপনারা তার আগে ওয়েলথ বলে নেই, আপনারা যারা সাকিবিয়ান আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই শ্যাম ভট্টাচার্য ভারতীয় অভিনয়ের মাধ্যমে তিনি বেশ অনেকগুলো পুরস্কার পেয়েছিলেন এবং যেগুলো সব পুরস্কারই ছিল সুপার ডুপার হিট। এই শ্যাম ভট্টাচার্য তার ক্যারিয়ারে অসংখ্য মুভি দর্শকদের মাঝে তিনি সেভাবে করতে পারেননি, কিন্তু এইবার বরবাদে শাকিব খান যখন বলেছিলেন এই জিল্লু, ঠিক তখনই শ্যাম ভট্টাচার্য এই চরিত্রে অভিনয় করেছিলেন। শ্যাম ভট্টাচার্যের অভিনয় দর্শকরা মন মুগ্ধকরভাবে নিয়েছে। শ্যাম ভট্টাচার্যের অভিনয় দর্শকদের মাঝে খুবই সাড়া ফেলেছে। শ্যাম ভট্টাচার্য এবং তার ভাই জন ভট্টাচার্য, এই দুই ভাই তারা ছোট পর্দায় অভিনয়ে কাজ করেছেন। বর্তমানে তারা একটি নাটকের সিরিয়ালে কাজ করেছিলেন। তখন নাটক নির্মাতা বলেছিলেন যে এই জিল্লু এই পার্টটার জন্যে কাকে নেওয়া যায়। তখন তারা অনেকেই অনেক ধরনের লোক খোঁজাখুঁজির পরে হঠাৎ করে শ্যাম ভট্টাচার্যকে তারা নিয়ে ফেলেন, কেননা শ্যাম ভট্টাচার্যর এই পার্টের ক্ষেত্রে ভালো করতে পারবে বলে জানিয়েছেন নাটক নির্মাতা। তবে শ্যাম ভট্টাচার্য এই পার্টটি খুব সুন্দরভাবে করেছেন এবং দর্শকরা তার এই পার্টটি খুব সুন্দরভাবে মেনে নিয়েছেন। শ্যাম ভট্টাচার্য একের পর এক নতুন নতুন মুভি দর্শকদের মাঝে উপহার দিতে না পারলেও এই জিল্লু এই কথাটি বলাতেই শ্যাম ভট্টাচার্য একের পর এক দর্শকদের মাঝে বেশ জনপ্রিয়তা তৈরি করেছে বলে জানিয়েছেন শ্যাম ভট্টাচার্য নিজেই। এবং তিনি দর্শকদের মাঝে খুবই বেশ সাড়া ফেলেছেন এবং তার এই সাড়া ফেলার কারণে তিনি একের পর এক সিনেমা, মুভি এবং দর্শকদের মাঝে উপহার দিতে চলেছেন। শাকিব খানের পিছনের পার্টে ছিল এই শ্যাম ভট্টাচার্য। তবে তুফান সিনেমায় কিন্তু যাকে ভাইরাল হয়েছিল একটি ছেলে, যে ছেলেটি মাত্র কয়েক সেকেন্ডের নাটকে এবং কয়েক সেকেন্ডের অভিনয়ে ছেলেটি ভাইরাল হয়েছিল। বর্তমানে এই ছেলেটিকে এই চরিত্রে নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরিচালক নাটক নির্মাতা বলেছিলেন যে এই ছেলেকে এই চরিত্রে নিলে এই চরিত্রটি ভালো করা যাবে না। আর ঠিক সেই কারণেই স্টার জলসার এবং ভারতীয় অভিনেতা শ্যাম ভট্টাচার্যকে এই অভিনয়ের মাধ্যমে নিলে তিনি খুব ভালো করতে পারবেন, আর সেজন্যই তাকে এই অভিনয়ের জন্য সিলেক্টেড করা হয়। এবং এই জিল্লু এই কথাটি বলায় তিনি বেশ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছেন এবং বাংলাদেশের দর্শকরাও তাকে বেশ সুন্দরভাবে নিয়েছে বলে জানিয়েছেন শ্যাম ভট্টাচার্য নিজেই। এবং শ্যাম ভট্টাচার্য আরও বলেন যে আমি বাংলাদেশে প্রথম অভিনয় করতে পেরে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে সুপারস্টার শাকিব খানের সঙ্গে এত বড় একজন অভিনেতার সঙ্গে আমি অভিনয় করতে পেরে আমার খুব ভালো লেগেছে। ওয়েল, ভিডিওটি কেমন লাগলো আর কে এই জিল্লু অবশ্যই জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ।